তোর দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এই আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সব সময় খোলা এবং তিনি এই তওবা বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন বলেন রাসুল সা বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম নিবু তোমরা যদি ভুল না করতে লাযাহাব আল্লাহ আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওয়ালা জা আবি কওমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন নিবুন ওরা খালি ভুল করত ফায়াস্তাগফিরুন আর ক্ষমা চাইতো ফায়াগফিরুল্লাহু লাহুম আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে